বাইরে ভাই, সেপ্টেম্বর মাসের একদম শেষে 1 অক্টোবরে আজকের এই দিনে প্রবাসীদের টাকার রেট বেড়ে পূর্বের সব রেকর্ড ভেঙেছে। জি হ্যাঁ বন্ধুরা, আজকে সকল দেশের টাকার রেটটা অনেকটাই বেড়েছে। ওমান বলেন, দুবাই বলেন, কুয়েত বলেন, কাতার বলেন, বাহরাইন বলেন, বিভিন্ন দেশের টাকার রেটটা তো একদিনে প্রায় 2-3 টাকার মতো করে বেড়ে গেছে। আজকে হলো 1 অক্টোবর 2024 সাল, রোজ মঙ্গলবার। আজকের এই দিনে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের রেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে করে অন্যরা জেনে অনেকটা উপকৃত হতে পারে। যারা নিয়মিত আপডেটগুলি পেতে চান অবশ্যই আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দেব কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 399 টাকা পাবেন। জি হ্যাঁ বন্ধুরা, যেখানে গতকালকেও 397-98 ছিল, আজকে আবার এক লাভে 1 টাকা কম 400 টাকার মতো করে উঠে এসেছে। যেভাবে কুয়েতের দিনারের রেটটা প্রতিদিন লাফিয়ে লাফিয়ে বাড়তেছে, মানে এইভাবে যদি বাড়তে থাকে তাহলে অনেক দ্রুতই 400 পার হয়ে যাবে। তো আজকে কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 399 টাকা। এমনিভাবে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা, আবার সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 399 টাকার মতো করেই পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটাও অনেকটা বেড়েছে। এক রিঙ্গিতের বিনিময়ে 29 টাকা 45 পয়সার ভিতরে পেয়ে যাবেন। যেমন লোটাস মানি এক্সচেঞ্জে 29 টাকা 40 পয়সা, Max money transfer, NBL money transfer, Ria money transfer, মার্চেন্টের, অগ্রণী, ওয়েস্টার্ন ইউনিয়ন সকল এক্সচেঞ্জগুলোতে 29 টাকা থেকে শুরু করে 29 টাকা 45 পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে 5 থেকে 10 পয়সা হয়তো ব্যবধানটা পেতে পারেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 121 টাকা 20 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে এবং ব্যাংকে 121 টাকা 8 পয়সা, ব্যাংকে পাঠালে 120 টাকা 73 পয়সা। আজকে রিয়া মানি ট্রান্সফার 119 টাকা 28 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 93 টাকা 55 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ইউরোপীয় 1 ইউরোতে 134 টাকা 19 পয়সা, ইন্ডিয়ান 1 রুপিতে 1 টাকা 43 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 161 টাকা 49 পয়সা, ইতালিয়ান 1 ইউরোতে 133 টাকা, কানাডিয়ান 1 ডলারে 88 টাকা 83 পয়সা। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের 1 ডলারে 75 টাকা 76 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রান্স 142 টাকা 3 পয়সা, জর্দানের এক দিনার 168 টাকা 59 পয়সা, রোমানিয়ার এক লেও 26 টাকা 80 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ওমানের এক রিয়ালে 313 টাকা 50 পয়সা, গতকালকে থেকে রেটটা কিন্তু বেড়েছে। ওমানের Purushottam Kanji exchange, Lulu money transfer আরও বিভিন্ন এক্সচেঞ্জে 313 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। দু একটা এক্সচেঞ্জে হয়তো কিছুটা কমও পেতে পারেন। অপরদিকে বন্ধুরা আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 16 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা দুবাইয়ের বিগত দিনগুলোর তুলনায় বর্তমানে সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে। যেমন লুলু মানি ট্রান্সফারে 33 টাকা 16 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 16 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 33 টাকা 41 পয়সার ভিতরে পেয়ে যাবেন। কাতারের আলদার এক্সচেঞ্জ বলেন, Al Jazeera, Al Mirqab, National, Lulu, Habib Qatar, Al Zaman exchange, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 41 পয়সার ভিতরে পাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ন্যাশনাল এক্সচেঞ্জে। আজকে বন্ধুরা বাহরাইনের এক দিনার 323 টাকা 10 পয়সা। বাহরাইনের দিনার রেটটাও সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 323 টাকা 10 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 323 টাকা 30 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 322 টাকার মতো করে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে সর্বোচ্চ রেট বেড়েছে 32 টাকার উপরে পাবেন। যেমন টিকমু থেকে 32 টাকা 6 পয়সা, ফাউরি থেকেও সেম রেটটা পাবেন। মোবাইল পে এবং ইউআর পে থেকেও আপনারা 32 টাকা 6 পয়সা, বিনিয়ালা থেকেও 32 টাকা 6 পয়সা, তাহুল আল্লাজি থেকে আবার 31 টাকা 68 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 92 পয়সা, তেলেমানি থেকে 31 টাকা 65 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।